এক রাজার মন্ত্রী সবসময় বলতে থাকতো, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। এই কথা শুনে আশেপাশের যত মানুষ আছে ওই মন্ত্রীর উপরে বিরক্ত হতো। যখনই কিছু হতো তখনই সেই মন্ত্রী বলতে থাকতো, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আশেপাশের মানুষ তো তার উপরে বিরক্ত হতোই, রাজাও বিরক্ত ছিল। একদিন রাজা শিকার করতে জঙ্গলে যায়। যাওয়ার পরে তার একটা আঙ্গুল কেটে যায়। তখন মন্ত্রী বলতে লাগলো, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। রাজার তো আঙুল কেটে গেছে, আর ওই মুহূর্তে মন্ত্রী এই কথা বলে উঠলে। তখন তো রাজার রাগে কি করবে, মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করলো। রাজার তো আঙুল কেটে গেছে, এখন কি করবে সে? এখন তো তার মনটা ভালো করতে হবে। তার জন্য সে শিকার করতে গেল গভীর জঙ্গলের মধ্যে তার সেনাপতিদের নিয়ে। আর যখন গেল, যেতে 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 একবার গভীর জঙ্গলে চলে গেল। ওখানে কিছু জঙ্গলি মানুষ ছিল। সবাই রাজার আশেপাশে, রাজার সাথে যারা গিয়েছিল তাদেরকে আক্রমণ করলো। ওখান থেকে সবাই পালিয়ে আসলো, কিন্তু রাজা পালাতে পারলো না। কারণ তার তো সবসময় সবাইকে হুকুম করার অভ্যাস, তার জন্য সে পালাতে পারলো না। সে আরামায়েশে সবসময় থাকতো, সবাইকে হুকুম করতো, তার তো দৌড়ানোর কোনো অভ্যাসই ছিল না। তখন জঙ্গলিরা তাকে নিয়ে গেল। প্রতি বছরই জঙ্গলি মানুষেরা তাদের দেবদেবীকে খুশি করার জন্য একজন সুস্থ মানুষকে জবাই করা হয়। যখনই রাজাকে রেডি করা হলো, যখনই তার এখানে জবাই করা শুরু হবে, তখনই একজন মানুষ দেখতে পেল রাজার একটি আঙ্গুল নেই। তখন তারা রাজাকে ছেড়ে দিবে, কারণ তারা যাদেরকে জবাই করবে তাদের দেবদেবীকে খুশি করার জন্য তাদের একটি নিয়ম আছে, তাদের প্রত্যেকটা অঙ্গ ভালো থাকতে হবে। তার জন্য তারা রাজাকে ছেড়ে দিল। আর যখন ছেড়ে দিল তখন রাজা দৌড়ে এসে মন্ত্রীকে বলল, আচ্ছা তুমি তো বলতে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, আমি মেনে নিলাম, কারণ আজকে যদি আমার একটা আঙ্গুল থাকতো তাহলে হয়তো জঙ্গলিরা আমাকে জবাই করতো তাদের দেবদেবীকে খুশি করার জন্য। তো আমাকে এই কথাটা বলো, আমি তো তোমাকে কারাগারে নিক্ষেপ করে গেছি, তাহলে আল্লাহ কি করে তোমার ভালো করলো? আমার ভালো না হয় আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। তখন সেই মন্ত্রী জবাব দিল, দেখেন রাজা মশাই, আপনি যখন শিকারে যান তখন কিন্তু আমিও আপনার সাথে যাই। আশেপাশের মানুষগুলো পালিয়ে গেলেও কিন্তু আমি পালাই না। আমি যদি আপনার সাথে থাকতাম তাহলে আমাকেও তারা জবাই করতো, কারণ আমার প্রত্যেকটা অঙ্গ ভালো। আপনার না হয় হাত কাটা আপনাকে ছেড়ে দিত। তাহলে বলেন, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে তো? তখন মন্ত্রী আর রাজা বলল যে হ্যাঁ, তুমি যা বলো সবসময় ঠিকই বলো, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য এত সুন্দর একটি গল্প উপস্থাপনা করলাম। হ্যাঁ, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।